বাচ্চা এখন আরে তুই আওয়ামী লীগ মনে হচ্ছে কুত্তার বাচ্চা বাচ্চা আরে না কোন চুর বদলা জোন নেতা করা জোন মানানি করবে তত কুত্তার বাচ্চা তুই ড্রাইভার তোর তো হড়া গন্ডাই দিয়ে ওরিও মরে। ওদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি খবর ভাই, কেন আছেন?
ভাই রাতিয়া তো অনেক আরে সুলত দল্লা আনি আবার কেন আছে হলে কেন নেব?
হ্যাঁ সুলত। আচ্ছা ভাই জান নয় অনরে নালে অনরে নেকুন সুরুক সাহেব আল্লাহ দাওয়াত দিয়ে দি।
আবার রাখিও সাথে নয়শো ওনারা তো ফাঁকন বলি হর মারি ফেলাবেন লুয়াই ফেলাবেন হয়ে নে।
রে নেকুন সুরুক সাহেব আল্লাহ বড় ভাই হিসাবে অনর তাই বড় ভাই হিসাবে মানে অনরে নেকুন সুরি গো সাহেব আল্লাহ দাওয়াত দিয়ে আর পক্ষ আর কি ভাইয়া।
ওনারা তো ভাই মারি ফেলাবেন বলি লুয়াই ফেলাবেন বলি হন আয় আরে আই জন্য ভাই একা
গালফাড়া হতো নয় এর মাস্তানি নগর কিন্তু কিন্তু
হালিয়া তো ওনারা আরে তুলে নিবার লাগে সাইয়ন্ত্র নয় হালিয়া হালিয়া যে তাইয়ের তত্ত্ব ওনারা যেহেতু অশৃঙ্খল ওরা অশৃঙ্খল চালাইন জুয়া খেলা তো ওনারা আর তুলি নিবার ফোন দিয়ে তুলি নিবার সাইয়ন্ত্র নে। এবং শুনন অনারা যে মাইয়া ফোন অশ্লীলতা করজন ওনারা জুয়া খেলাইন I footage লইবার লাগিলাম দে বুঝছেন নে। আই ওনারা গান বাজানো চাইতে চাই নগাঁও যায় বুঝছেন নে। ওনারা ইনা ওনারা তত্ত্ব লইতে গেলাম তো বুঝছেন নে। ওনারা তাঁরা হামলা করতে চাইন ওনারা আর তুলি নিতে চাইন নে। ওনারা ওই যে স্বেচ্ছাসেবক বাহিনী দিয়ে নে ওনারা আর তুলি নিতে চাইন নে।
তোমার আর মতন ফাল তুমি তুমি আর বিরুদ্ধে লিখিবা তোমার তো হলি জানার থাকিলে তোমার হাড়ি ফেলাই মারিবে।
ওনারা বাংলার আসর করিয়ে নে, ওনারা নারী নারীর আসর করিয়ে নারী করজন নাকি নারী ওনারা করজন নাকি আই করছি।
ড্রাইভার কিন্তু তোতে দিয়া হরিও ড্রাইভার তোর তো হড়া গন্ডাই দিয়া হরিও মরে। যা কুত্তার বাচ্চা তুই তোর বাচ্চা এখন আরে তুই আওয়ামী লীগ মনে হচ্ছে কুত্তার বাচ্চা বাচ্চা আরে না কোন চুর বদলা জোন নেতা করা জোন মানানি করবে তত কুত্তার বাচ্চা তুই কুত্তার বাচ্চা।
আয় আয় কি আসছিলাম ওনারা জবাব দিয়া নপরিব তো।
মিয়া মিডিয়া মিডিয়া কথা সাংবাদিক করবে তুই সাংবাদিক করবে তুই
আয় কি আসছিলাম আয় কি আসছিলাম ওনারা জবাব দিয়া নপরিব তো। ও স্যার ও স্যার আয় ওনারা জবাব নদিয়ম তো স্যার।
আর তুই জানানো ঘুরিবে কিন্তু খবর আছে কুত্তার বাচ্চা তুই এই আপনি কিন্তু খবর তুই সব এবং ড্রাইভার তোর তো হড়া গন্ডাই দিয়ে হরিও মরে।
আচ্ছা আচ্ছা
নিয়ান তোর তো হড়া গন্ডাই দিয়ে হরিও।
আচ্ছা ঠিক আছে। আয় অত লাই তো আয় রুমত তো ভাই নয় বুঝছেন না। ওনারা ধরে নিবেন গই, ওনারা নেতা মানুষ ভাই, ওনারা শ্রদ্ধা করি ভাই বুঝছেন না।
কুত্তার বাচ্চা কুত্তার বাচ্চা আরে না কোন চুর বদলা জোন নেতা করা জোন মানানি করবে তত কুত্তার বাচ্চা তুই
আচ্ছা আচ্ছা ভাইয়া অনেক কিয়ত দালালি করছেন হন অনেক আই যে ঠিক আছে বুঝলাম অনেক কিয়ত দালালি করেন।
তুই মিয়া বাচ্চা তুই মিডিয়া কথা সাংবাদিক করবে তুই সাংবাদিক করবে তুই
আয় আয় কি আসছিলাম ওনারা জবাব দিয়া নপরিব তো। আয় কি আসছিলাম আয় কি আসছিলাম ওনারা জবাব দিয়া নপরিব তো। ও স্যার ও স্যার আয় ওনারা জবাব নদিয়ম তো স্যার।
আর তুই জানানো ঘুরিবে কিন্তু খবর আছে কুত্তার বাচ্চা তুই তুই তোমার একশো একশো যে হরিও মরে কেউ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিলাম। আচ্ছা ঠিক আছে ভাই, আর কিছু হবে না ভাইয়া, আর কিছু হবে না ভাইয়া।
সাড়ে সতেরো বছর রোডের মাঝে রোডের মাঝে আওয়ামী যুদ্ধ করিয়ে ঠিক আছে রে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ফেসবুকের তোর হলি তোর আওয়ামী লীগ তো হদিন।
আচ্ছা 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 আচ্ছা
আবার মিডিয়া মিডিয়া সাংবাদিক হইছ দে, কুত্তার বাচ্চা, মিডিয়া সাংবাদিক হইছ তুই।
আচ্ছা আচ্ছা। ও এড়ে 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 বলি খেলার নাম দি যে বলি খেলার নাম দি যে অবৈধ চালাইন ইন ড্রাইভার খন লইব।
আওয়ামী তোর তো ভিডিও তোমার লিখো দে।
আরে ভাই তুমি ভাই তুমি ভাই প্রধানমন্ত্রী রে ভাই, I honour I I honour ডরাই হইতেন না ভাই। আর ওনার দিকে তো ওনার দিকে তো অবৈধভাবে অবৈধভাবে এটা জুয়া খেলা নাও খেলাই তো ভাই, আর জুয়া খেলাই কি খেলাই? হ্যাঁ, আর ওনার দিকে জুয়া খেলা আসন না করিতে ওনারা ক্ষমতা ব্যবহার করি তার জাবেদ ভাইয়ের মহোদয়ের নাম বিক্রি করি করি চাঁদাবাজি নকরিতে ভাইয়া ওনারা দিকে। আর ওনারা জিন জিন অবৈধ চালাইন ইন ইন ওরা আর ফুটেজ লইতে গেলেন তো ভাইয়া। তবে আই অনলয় অতক্ষণ হতাশ হই দিয়ে আনো আই মনে করি যোগ্য আছে কিনা নাই নাই চিন্তা করি অনার বুঝছেন না। তবে অনারে ষড় ষড় ভাই হিসেবে অনারে মূল্যায়ন করে ফেলাই হতা বুঝছেন না। ভালো থাকিয়ন, হ্যাঁ ঠিক আছে। ওনার তাই এনে বাধ্য হাই যাইন। অনরে অনরে স্বাধীনতা শুভেচ্ছা জানাইলাম, হ্যাঁ এপ্রিলের ভালোবাসা জানাইলাম। সামনে বৈশাখী বৈশাখী দিনের ভালোবাসা জানাই আমি বিদায় লইলাম।